হ্যাঁ সহায়ডোলিক ব্রেক শো ট্যাক্সি লেখা থাকবে এবং স্টিল সাদ ছাদের উপরে কেরিয়ার আচ্ছা সাইডের পর্দা থাকবে তামার চার্জার থাকবে যন্ত্রপাতি দিয়ে সবকিছু দিয়ে গোছানো তিনটা গিয়ারের গাড়ি এই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন এইচ পাওয়ার গাড়ি দেখেন পাওয়ার অরিজিনাল কোরোস মোটর ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার এই যে দেখেন ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার এবং পাঁচ ব্যাটারি নয় সিট সামনে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন পিছনে বোর্ড করা গ্লাস করা থাকবে সাউন্ড বক্স থাকবে ফ্যান থাকবে মিটার থাকবে চাকায় ব্রেক সিস্টেম আছে এদিকে মেলা মেলা এখানে হচ্ছে হচ্ছে চাকার চাকার এই খুব সুন্দর এর দেখেন বউ রিস্কা বলা হয় ডিজিটাল মিটার এস এস বাম্পার লুকিন গ্লাস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ওলে নিতে পারবে দেখবে আজকে আমরা দিব ইতিহাসের সেরা দামে ডয়ডো গাড়ি পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি ডয়ডো ইতিহাসের সেরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে অটো গাড়ি শুরু কি অটো গাড়ি লাগবে আপনার মিনি বুরাক এস পাওয়ার কি গাড়ি লাগবে আপনার অরিজিনাল চায়না বাংলা কি গাড়ি লাগবে শুধু আসবেন আর দেখবেন কি পরিমাণ গাড়ির কালেকশন হাজার হাজার অটো গাড়ির প্রিয় সজিবের সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম সালাম কি অবস্থা ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের ভাই এই যে বক্স টক্স কি এটা হচ্ছে ভাই ফ্যান ফ্যান যে বাইরে এই ডাইনামিক মিশুক কিনবে আচ্ছা শুধু অনলি ফর ডাইনামিক মিশুক এবং সেন্ডি ডাইনামিক মিশুক সেন্ডি যে কিনবে তাদের জন্য একটা ফ্যান থাকবে ফ্রি আচ্ছা এগুলার সাথে তো ফ্যান থাকে না থাকে না আমরা দিচ্ছি এই ডাইনামিক আর সেন্ডি মিশুকের জন্য একটা ফ্যান ফ্রি মানে এক্সট্রা ফ্রি দিয়ে দেবে ফ্রি দিয়ে দিবে এবং এছাড়াও থাকছে একটা সিকিউরি লক সিকিউরিটি লক আর ডিফেন্সেল লক করতে পারবে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ডিফেন্সেল লক করতে পারবে শুধুমাত্র ডাইনামিক আর সেন্ডি গাড়ির সাথে এটা আজকের ভিডিওর অফার আজকের ভিডিওর আজকের ভিডিওর অফার যারা একবার হোলসেল প্রাইজে গাড়ি নিতে চান অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন ভাই যারা ব্যবসা করার জন্য নিতে চায় পাঁচ পিস দশ পিস তাদের জন্য কি স্পেশাল সুযোগ আছে ইনশাআল্লাহ অবশ্যই স্পেশাল রেট থাকবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তাদের বিজিং কার্ড দিয়ে যোগাযোগ করলে আমরা তাদের জন্য স্পেশাল রেট দিতে পারবো আচ্ছা আজকে ভাই আমরা যেটা ঢাকার ভিতরে খুবই জনপ্রিয় রিস্কা চাহিদা যেটা পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার সামনে লোয়ার ফ্রোক ব্যবহার করা হয়েছে খুবই চমৎকার রাউন্ড মার্কারে এই গাড়িটা 200 एंपিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে only 76000 টাকা 76000 টাকা হাজার টাকায় এটা কি ব্যাটারি সহ কমপ্লিট অল কমপ্লিট মাত্র 76000 টাকা আচ্ছা তারপরে ভাই আরেকটি গাড়ি সেটা হচ্ছে ডাইনামিক এই যে দেখেন গাড়ির কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর হলুদ কালার লাল কালার পাতা কালার যার যে কোনো কালার লাগবে আমাদের কাছ থেকে কিনে তবে এবং এটা হচ্ছে সামনে বাম্পার করা বাম্পার করা আছে অনেকে এই গাড়িটাকে চিনবেন এটা হচ্ছে ডাইনামিক এটা হচ্ছে রনএক্স মডেল বলা হয় রনেক্স এর সেই ভাইরাল গাড়ি সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার সাথে একটা লক থাকবে এবং একটি ফ্যান ও পাচ্ছেন এই গাড়িটার সাথে ফ্রি এবং আমি যদি দেখেন না ভাই আর টোকাই টোকায় এই যে আমি ছাইরা দিব দেখেন এই যে আমি ছাইরা দেওয়ার পরও গাড়ি সকেট জাম্পারটা এত সুন্দর স্মুথ থাকবে মিলি থাকবে এবং বাম্পার করা ডাইরে রনেক্স কিনলে কিন্তু আবার নিয়ে বাম্পার করা লাগে কিন্তু এই গাড়ি কিনলে আর বাম্পার পার করতে হবে না ইনশাল্লাহ ফুল অ্যান্ড ফাইনাল কমপ্লিট করা এই গাড়িটা আমাদের কাছ থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা লক্ষ তিরিশ এক লক্ষ তিরিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে বিসমিলা মোটরস ডগাই বাজার ডেমরা শোরুম থেকে নিতে পারবেন এরপরে আরেকটা দেখাচ্ছি সেন্ডি সেন্ডি বাংলা এটাও সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে এবং ডিজাইনটা যদি দেখাই ভাই এই যে দেখেন একেবারে সিঞ্জির গেট ভাই নতুন কালার নতুন কালার লাল কালারের

এক লক্ষ তিরিশ হাজার টাকা সাথে সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে তারপরে ভাই একটি গাড়ি দেখাচ্ছি চায়না জিওয়ন প্রত্যেকটা পার্টস চায়না জিওন লেখা অরিজিনাল চায়না ভাই অরিজিনাল চায়না জিওয়ান আচ্ছা গ্লাসে চায়না জিওন লেখা থাকবে সগেট জাম্পারে চায়না জিওন লেখা থাকবে হেডলাইটে মিটারে সিডে বডিতে পাপোসে কিছুতে চায়না জিওন লেখা এই চায়না জিওনটি একচল্লিশ সাইজের গাড়ি একচল্লিশ সাইজ মিশুকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে ধরবে আজকে থাকছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা তামার চার্জার জক সাইট পর্দা পাপড় সবকিছু থাকবে এরপরে ভাই আরেকটি নতুন মডেল এই হচ্ছে পালকি রিস্কা বলা হয় দেখেন কত সুন্দর ডিজাইন নতুন নতুন ডিজাইন ডিজাইন সামনে দুইজন বসতে পারবে পিছনে দুইজন বসতে পারবে ঢাকা এবং ঢাকার আনাচে কানা কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা এবং চাইলে এটার ভিতর বা সামনে স্বাদ ছাড়াও নিতে পারবেন এবং খুবই স্ট্রং লোয়ার ফ্রক ব্যারিং গলা ডিজিটাল মিটার এস এস বাম্পার লুকিং সব সবকিছু থাকবে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ছিয়াত্তর হাজার টাকা আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র চুয়াত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে তারপরে ভাইয়া এই ডাইনামিক মিশুক মাত্র এক লক্ষ তিরিশ টাকা সামনে পিছনে বাম্পার করা যাদের লাগবে অবশ্যই চলে আসবেন আর একটি গাড়ি দেখেন ভাই ডরডো ডরডো চাইর ব্যাটারি নয় সিট দুই হাজার ওয়ার্ডের মটর কন্ট্রোলার দেখেন সামনে বাম্পার করা এবং ফোল্ডিংস সি এটাকে ফোল্ডিংস মুভিং করা যায় আচ্ছা সামনে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন টোটাল নয়জন বসতে পারে এবং মুভিং করা যায় একটু যদি দেখাই মাথা ঘোরানোর দিন শেষ এই মাথা ঘোরানোর দিন একেবারেই শেষ এটাকে লক সিস্টেম ভাই ভাইয়া চাইলে লক করে রাখতে পারবে আমার লক খুলে মুভিং করতে পারবে এই যে দেখেন মুভিং করা যায় ও রে মুভিং করা যায় ডডো একের ভিতর দুই অরিজিনাল ডডো লেখা প্রত্যেকটা জায়গায় ডডো লেখা আছে 2000 ওয়াট মোটর কন্ট্রোলার সাউন্ড বক্স থাকবে ফ্যান থাকবে ওয়াইফার থাকবে লুকিং গ্লাস থাকবে ডাবল লুকিং গ্লাস দেখেন পুরো প্রাইভেট কারের মতন পাঁচ পাঁচটি লুকিং গ্লাস থাকছে একটি দুইটি তিনটি চারটি পাঁচটি পাঁচটা লুকিং গ্লাস এবং প্রত্যেকটা জায়গায় ডডো লেখা থাকবে এই ডডো গাইড আমাদের কাছ থেকে চার ব্যাটারি ফোল্ডিং সিট দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল দিয়ে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা আরো পাঁচ হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা ব্যাটারি থাকবে ব্যাটারি থাকবে চারটা ইজি বাইক ব্যাটারি অবশ্যই ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাসের ৬ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছয় মাসের একদিন আগেই সমস্ত হলো হান্ড্রেড পারসেন্ট নতুন পাবে প্রত্যেকটা গাড়িতে প্রত্যেকটা গাড়িতে আমাদের প্রত্যেকটা গাড়িতে ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি আরেকটি গাড়ি দেখাচ্ছে এমডিএম এমডিএম এর সেই ভাইরাল গাড়ি দেখেন লাল কালার যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা হচ্ছে লাল কালারের এলোরিন দিয়ে আচ্ছা অ্যালোয়ের হাইড্রলিক ব্রেক হাইড্রলিক ব্রেক আচ্ছা বাংলাদেশে এই একটি গাড়ি অর্থর জগতে যা তিনো চাকায় ব্রেক হবে সহ হাইড্রলিক ব্রেক সহ ট্যাক্সি লেখা থাকবে এবং স্টিল সাদ ছাদের উপরে কেরিয়ার আচ্ছা সাইডের পর্দা থাকবে তামার চার্জার থাকবে যন্ত্রপাতি দিয়ে সবকিছু দিয়ে গুছানো তিনটা গিয়ারের গাড়ি এই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা আজকের ভিডিও আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা আর একটা ভাই আকর্ষণীয় গাড়ি এটা হচ্ছে ডয়ডো চাই ব্যাটারি ডয়ডো দুই পঁচিশ চোদ্দ চাক্কা দুই পঁচাত্তর চোদ্দ চাক্কের ভিতরে আমরা নিয়ে আসছি এলোরিম এলোরিম এলোইরিম চিকন চাকার ভিতরে এলোইরিম বাংলাদেশের সর্বপ্রথম ইউএনডি ডি ডয়ডোর গাড়ি এটা ফোল্ডিং সিট চার ব্যাটারি ফোল্ডিং সিট নয় সিটের গাড়ি ফোল্ডিং সিট কিন্তু ব্যাপক চাইদা ভাই ব্যাপক চাইদা জি এবং অনেক অনেক সিট থাকে ছোট সাইজ এবং বসলে কিন্তু কমফর্ট ফিল হয় না এখানে কিন্তু বসলে ইজিলি কমফর্ট ফিল লম্বা মানুষ সুন্দর মতো বসতে পারছে সুন্দর মতো এই যে আর আমি বসার পর আর গ্যাপ আছে আচ্ছা এবং এখানে কিন্তু চাইলে তিনজন ওনা এসে বসতে পারবে এবং এখানে হাতল আছে হাতল দিয়ে ধরতে পারবে সাউন্ড বক্স ফ্যান লুকিং গ্লাস পাঁচ পাঁচটি লুকিং গ্লাস থাকবে এই গাড়িগুলোর সাথে দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং সবকিছুতে ইউএনডি লেখা থাকবে আচ্ছা বডিতে বাম্পারে সকেট জাম্পারে সব কিছুতে এবং এলোই রিমের গাড়ি এই গাড়িটা হচ্ছে এলোই রিম পাঁচ চার ব্যাটারি চার ব্যাটারি নয় সিট এলোই রিমের গাড়ি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আজকে থাকছে আরও পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা এবং সকেট জাম্পারগুলো যদি দেখাই এই যে দেখেন একবার পানির মতন খেলবে এই যে একেবারে পানির মতন খেলবে প্রত্যেকটা গাড়ি এছাড়াও রয়েছে মডার্ন টাচ মডার্ন টাচ নয় সিট পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার পিছনে বোট করা থাকবে এই যে দেখেন কত সুন্দর একটি গাড়ি সামনে তিনজন থাকবে জি মাঝখানে সিট থাকবে সামনে তিনজন পিছনে তিনজন মাঝে তিনজন টোটাল নয় জন লোক বসতে পারবে এবং জায়গায় জায়গায় গাড়িটা ঘুরাইতে পারবে পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পটা দেখেন এই যে একবার পানির মতন খেলবে ডিজিটাল মিটার মিটারের ভিতরে সাউন্ড বক্স থাকবে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কোনো ভাই যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র এক লক্ষ ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা তারপর আরেকটি গাড়ি দেখাই সিট ডয়ডো ডয়েডো ডয়েডো এটা হচ্ছে বাংলা ডয়ডো বলা হয় যেটাকে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন টোটাল নয় জন চাইর ব্যাটারি চার ব্যাটারি ডয়ডো মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় বোরাক কি বলেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় বোরাক গাড়ি পাচ্ছেন আমাদের কাছে গাড়ি চার ব্যাটারি চার ব্যাটারি নয় সিট বোরাক গেলাস হবে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা কোনোবাই যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চায় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দশ হাজার টাকা যোগ হবে দশ হাজার টাকা যোগ হবে এমডিএমের কালার আছে যার যে কোনো কালার লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দু লক্ষ পনেরো হাজার টাকায় পাঁচ ব্যাটারি গাড়ি আচ্ছা তারপরে আরেকটি দেখাই ডাইনামিক গ্লাসের ভিতরে ফোল্ডিং সিট সামনে বাম্পার করা দেখেন কত সুন্দর এবং ফাইভ মিলি গ্লাস এটাও ফোল্ডিং হোল্ডিং সিট এটা হচ্ছে চার ব্যাটারি ফোল্ডিং এই যে এইভাবে বসতে পারবে চাইলে আবার এইভাবে বসতে পারবে হোল্ডিং সিট এই যে দেখেন একবারে নয় জন্য লোকায় এসে বসতে পারবে পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং এইগুলার যদি আমি সকেট জাম্পারগুলো একটু আপনাদেরকে দেখাই এই যে দেখেন সকেট জাম্পারটা সকেট জম্পারে একবার পানির মতন খেলবে ওরে ভাই অস্থির একবারই স্মুথ খেলবে এই গাড়িটার সাথে পাচ্ছেন 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে দাম থাকছে মাত্র 170000 টাকা 170000 টাকা আজকে থাকবে 5000 টাকা ডিসকাউন্ট 160000 টাকা 165000 টাকা আচ্ছা তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি সেন্ডি বাংলা সামনে পিছনে বাম্পার করা ফোল্ডিং সিটের গাড়ি এই গাড়িগুলা কি একবার লো বাজেটের গাড়ি একবারে লো বাজেটের জি এটা হচ্ছে সামনে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন টোটাল নয় জন লোক বসতে পারবে পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকবে মিশুকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আজকে আরও পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং কোনো ভাই যদি ইজি বাইক দিয়ে নিতে চান দশ হাজার টাকা অ্যাড হবে আচ্ছা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি পাঁচ ব্যাটারি ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলারে ডয়ডো ব্র্যান্ডের পাঁচ ব্যাটারি মিনি পাওয়ার এইচ পাওয়ার গাড়ি দেখেন এইচ পাওয়ার অরিজিনাল ক্রস মোটর ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার এই যে দেখেন ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার এবং পাঁচ ব্যাটারি নয় সিট সামনে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন পিছনে বোট করা গ্লাস করা থাকবে সাউন্ড বক্স থাকবে ফ্যান থাকবে মিটার থাকবে তিন চাকায় ব্রেক সিস্টেম আছে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা আচ্ছা তারপরে ভাই আরেকটা গাড়ি দেখাই সেই ভাইরাল গাড়ি আলমদিনা অল্প তেলে তেলে মসমসে বাজা গাড়ি হতে হবে ভাই এই শহরের রাজা এই যে এটাই সেই ভাইরাল গাড়িটা এটাই সেই ভাইরাল গাড়ি তিন পঁচিশ ষোলো চাকা সবচেয়ে বড় চাকা সবচেয়ে বড় গাড়ি সামনে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার সবকিছু কমপ্লিট তিন পঁচিশ ষোলো চাকা ডিজিটাল চার্জার সাইড পর্দা জগ সবকিছু থাকবে এবং এই যে দেখেন টোকায় টোকায় খেলবে একবারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ পঁয়ষট্টি পঁচাত্তর হাজার টাকা আচ্ছা তারপরে আরেকটি গাড়ি দেখাই মডার্ন টাচ মডার্ন টাচ মডার্ন টাচ এই যে দেখেন খুবই চমৎকার এই গাড়িটা সিট থাকবে মাঝখানে সিট থাকবে সামনে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার গলাগুলো ডাইরেক্ট জায়গায় ঘুরবে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা কোনো ভাই ব্যাটারি নিলে দশ হাজার টাকা যুক্ত হবে শুধু আচ্ছা তারপরে ভাই আরেকটি পাঁচ ব্যাটারি ইজি বাইক দেখাই এটা হচ্ছে ডয়ডো ব্র্যান্ডেড ডয়ডো ডয়ডো দেখেন এলো রিম এলো রিমের ডয়ডো দেখেন খুবই চমৎকার এলোরিম রিম থাকবে এই গাড়িটার সাথে এই যে তিন চাকা এলো রিম থাকবে এবং এই যে ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার এই যে দেখেন ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার থাকবে পাঁচ ব্যাটারি ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার ডিজিটাল মিটার থাকবে লুকিং গ্লাস থাকবে ওয়েফার থাকবে ফ্যান থাকবে সাউন্ড বক্স থাকবে এবং এই যে দেখেন এই যে আরেকটা জিনিস দেখেন এই যে হাতলটা দেখেন এই হাতল প্লাস্টিকের হাতলের ভিতরে থাকবে একেবারে করে লেখা এছাড়া এই যে দেখেন সামনের লেখা আছে ইউএনডি এবং সকেট জাম্পারে ওয়াইডি লেখা আছে এবং এলোই রিমের গাড়ি এলোই রিমের গাড়ি আজকে আমরা দিব ইতিহাসের সেরা দামে ডয়ডো গাড়ি পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি ডয়ডো ইতিহাসের সেরা রেট মাত্র এক দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা আজকে থাকছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এলো রিমের গাড়ি মাত্র এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সবচেয়ে বড় গাড়ি সবচেয়ে বড় গাড়ি পাঁচ ব্যাটারি ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার এলো রিমের গাড়ি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আচ্ছা এলো রিম এছাড়াও অনেকে নর্মাল রিং নিতে চান এটা হচ্ছে ডয়ডো নর্মাল রিং এর এই গাড়িটার প্রাইস থাকবে নর্মাল রিং দিয়েও দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি নর্মাল রিং ডয়ডো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা আচ্ছা এছাড়াও অনেক ভাইদের বাজেট আরো বেশি তারা চাচ্ছেন পাঁচ ব্যাটারি নয় সিটের ফোল্ডিং সিট লাগবে পাঁচ ব্যাটারি সেন্ডি কোম্পানি দেখেন এটা হচ্ছে মুভিং করা যায় খুবই চমৎকার লাল কালার এইখানে সাউন্ড বক্স সিস্টেম আছে লুকিং গ্লাস আছে ওয়েফার আছে মিটার আছে সব কিছু দিয়ে কমপ্লিট পাঁচ ব্যাটারি ফোল্ডিং সিট এই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় পাঁচ ব্যাটারি ফোল্ডিং সিট নিতে পারবেন এরপরে ভাই সেন্ডির সেই আপডেট গাড়ি এটা হচ্ছে সেন্ডির রেগুলার সিট এই যে এটা ফোল্ডিং সারা আচ্ছা এবং ডাইন পাশে আটকানো থাকবে দেখেন খুবই সুন্দর পাতা কালারের গাড়িটা এটা পাচ্ছেন আপনারা বারোশো ওয়ার্ড মোটর কন্ট্রোলার অনেকে তো এক হাজার ওয়ার্ড দেয় কিন্তু এটার সাথে পাচ্ছেন বারোশো ওয়ার্ড মোটর কন্ট্রোলার দেখেন কত হেভি মোটর অনেক হেভি এবং অনেক বড় মোটর এখানে কন্ট্রোল বক্স রাখা আছে খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আজকে আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এছাড়াও আমাদের কাছে আছে বিভার টেকের হাফসাদ গাড়ি মাত্র এক লাখ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লাখ টাকা হলে বিভারটেক হাফ সাত চারশো এমপিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে এছাড়াও সেন্ডি ছত্রিশ সাইজ আছে সেন্ডি ছত্রিশ সাইজ যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এছাড়াও পাচ্ছেন সেন্ডি মিনি বোরাক সেন্ডি সেন্ডি মিনি বোরাক এই গাইড আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আজকে এই গাড়িটা নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তামার চার্জার সাইড পর্দা জগ যন্ত্রপাতি সব কিছু থাকবে মডার্ন টাচ মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন এছাড়াও আমাদের কাছে একবারে অল্প বাজেটে যে গাড়িটা আছে সেটা হচ্ছে চিকন চাকার রিস্কা অনেকেই পঁয়ষট্টি হাজার টাকার গাড়িটা খুঁজেন তাদের জন্য দেখাই দিই যদি একটু এই যে দেখেন চিকন চাকার রিস্কা গাড়িটা খুব সুন্দরভাবে ডিজাইন করে সাজানো আছে চিকন চাকার রিস্কা এই যে ওরে ভাই এদিকে দেখে রিস্কার মেলা ভাইয়া এখানে হচ্ছে চিকন চাকার মেলা এই হচ্ছে চিকন চাকার খুব সুন্দর রিক্সা দেখেন বউ রিস্কা বলা হয় ডিজিটাল মিটার এস এস বাম্পার লুকিন গ্লাস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন ব্যাটারি সহ ব্যাটারি সহ কমপ্লিট আরেকটা আছে এটা হচ্ছে স্প্রিং সিস্টেম এই যে পিছনে স্প্রিং সিস্টেম সিরি সিস্টেম করা আছে এই গাড়িটাও নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় খুবই সুন্দর গাড়ি ব্যাটারি সহ কমপ্লিট মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দেখেন কপত সুন্দর গর্জিয়াস এবং অনেক সাজানো আছে জি অনেক ভাইরা চান এই মডেলের ভিতরে মোড়া চাকা নেবেন দেখেন মোড়া চাকার গাড়ি সাম পায়ে ব্রেক হাতেও ব্রেক তিনও চাকায় ব্রেক থাকবে এই গাড়িটার সাথেও এই গাড়িটা নিতে পারবেন মাত্র আশি হাজার টাকা দুইশো এমপিয়ার ব্যাটারি দিয়ে এবং হাফ সাদের মডেল নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকায় অনলি পঁচাত্তর অনলি পঁচাত্তর অনলি পঁচাত্তর এই যে দেখেন হলুদ কালার নারায়ণগঞ্জ হলুদিয়া পাখি আচ্ছা নারায়ণগঞ্জের জন্য স্পেশাল এডিশন করা হয়েছে দেখেন খুবই সুন্দর ডিজাইন খুবই সুন্দর কালার মাত্র পঁচাত্তর হাজার টাকা দুইশো এমপিয়ার পাউডার ব্যাটারি সহকারে তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম